আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান আদারি ওয়াজ আপনারা যারা যারা মিজানুর রহমান আদারি ওয়াজ শুনতে ভালোবাসেন তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন আশা করি ভালো লাগবে বাৎসরিক পূজা অনুষ্ঠানে সবাই ইব্রাহিম ধরছে ইব্রাহিম চল আমরা পূজা দিতে যাব সেদিন ইব্রাহিম ফনাজারা নাজরাতান ফিন নুজুম তাকালেন আকাশ আর বললেন ইন্নী সাকিম আমি যেতে পারবো না আমি অসুস্থ আমি কি আসলে সুস্থ ছিলেন তো অসুস্থ বললেন কেন কারণ অসুস্থতা দুই ধরনের চিল্লাই বলেন একটা শারীরিক আরেকটা ভাবে প্রচন্ড বিপর্যস্ত ছিলেন অসুস্থ ছিলেন কারণ গোটা মূর্তির পূজা করে এই দৃশ্য দেখে কোন নবী মানসিক ভাবে সুস্থ থাকতে পারে উনি বললেন আমি অসুস্থ তোমরা যাও সবাই বলল ঠিক আছে আমরা যাই ইব্রাহিম তুই আমাদের ঘরের মূর্তিগুলারে পাহারা দে। মূর্তি পাহারাদার একদম ভালো লোক মূর্তি পাহারা দেয়ার জন্য ভালো একজন পাহারাদার পাওয়া গেছে নাম কথা কোন কথা বুঝতে কষ্ট হচ্ছে মনে হয় মূর্তি পাহারা দেওয়ার জন্য কারে পাওয়া গেছে সাইয়েদ ইব্রাহিম কয় ঠিক আছে আজকে পাহারা দিমু জন্মের পাহারা যা তোরা দিতাছি পাহারা দিতেছি যা এইবার সাইয়েদ ইব্রাহিম মূর্তির ঘরে ঢুকলেন দেখেন কি সুন্দর কথাব কতণ আল্লাহ তুলে ধরলেন আল্লাহু আকবার মূর্তির ঘরে দেবীর ঘরে ঢুকে উনি ঘুরে ঘুরে তাকায় দেখে একটা এমনি হা করে আর একটা ব্যয় করে চোদ্দ পনেরোটা হাত নিয়ে তাকায় আছে উনি সবগুলার সামনে এবে তাকায় আছে দেখে এক একটা এক এক চেহারা একটা হাতির গণেশ স্টাইলের আরেকটা একটা এরকম আর একটা নাড়ির আর একটা বাঘের আর একটা তলোয়ার নিয়ে আইতাসি কোপায় ভালো আছে না নাই সবগুলোর সামনে যায় যে যে দেখে আর অবাক হয় কত ধরনের খোদার কাছে এরা কত কিছু চায় আর যে দেখে প্রত্যেকটার সামনে ডেজার্টস আইটেম মিষ্টান্ন এক একটার সামনে রসমলাই এক একটার সামনে কালো জাম লাল জাম রসগোল্লা চামচাম দুধ মালাই মালাই চপ আছে নাই যে ব্যাপারে চলে আসছে তো সাইয়েদ ইব্রাহিম অবাক কি রে এত মূর্তি এত ডিজাইন এত ভাবে আর অঙ্গভঙ্গি করে আছে এত খাবার দেয়া খায় না কেন সাইয়েদ ইব্রাহিম ভাবলেন মনে হয় নাগাল পায় না আমি একটু তুললা ধরি উনি রসমলাইয়ের বাটি নিয়ে যেটা হা করে আছে ওইটার সামনে যায় কয় খা কি কয় বানাই কইতে জীবন হয় ফারাক আইলা আলি হাতীম মূর্তিগুলোর কাছে গেলেন ফকালা আলা তা কলুন খাবিনা ওই খাবিনা ডারে আমি কুসি খা কোরান থেকে বলছি ঠিক কি না উনি ভাবলেন ওরা হয়তো খেতে পারে না নাগাল পাচ্ছে না কিংবা আমার দেখে লজ্জা পাচ্ছে নিজ থেকে রসমলাই রে বাটি তুলে ধরলেন উনি বললেন খা আর ওগুলা কয় হা হা করে উনি মুখের সামনে তুলে ধরে বললেন খা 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 সবগুলার সামনে গেলেন কেউ খায় না ওগুলো হা করে আছে আসে ইব্রাহিম বললেন খা কেউ কথা কয় না উনি বললেন খাবি না কেন তাইলে কথা ক এই যে কষ্ট করে উড়াইলি মুখের সামনে দিলাম খাবি না কেন কথা বল আল্লাহ চা কুলু খাবিনা কেন কথা বল মালা কুমলা মালা কুমলা তা কাললাম খাবি না কেন তন তিকুন হয় খা নয় কথা ক বলতেই লাগে খা খা প্রত্যেকটা মূর্তির সামনে গেলেন খা ওগুলা করে আছে হা কোনো কথা কয় না কয় কেন খাবি না তাহলে কথা ক খায় না কথাও কয় না আপনার ছেলে বায় না ধরসা বাসানাসুর কি খাম চানাচুর কিনে দিলেন এই চানাচুর এখন চানাচুর খায় না কিরে বাপ খাবি না কেম কথাও কয় না খায়ও না কথাও কয় না এখন বাকি আছে কোনটা কথা কত ফরাজ আলাইহিম দরবাম ইয়ামিন ডান হাতে কোপানো শুরু করলেন ইচ্ছে মতো ঘুসি কিল মারতে মারতে মূর্তিগুলোর সাইজ ফরাজ আলাইহিম দরবাম বিল ইয়ামিন প্রত্যেকটা নবীর হাতে জান্নাতি শক্তি দিয়ে থেকে খাইলে কথা ক খায় না কথাও কয় না বাকি আছে মায়ের মারতে শুরু করলেন মারতে মারতে সব শেষ তারপরে খুঁজে পেলেন একটা কুড়াল কি পাইলেন কুরাল দিয়ে এখন মারতে আরো সুবিধা খালি এটা এভাবে মারে ওইভাবে মারে মারতে মারতে যতগুলো মূর্তি ছিল সবগুলো মেরে বড় মূর্তিটার গায়ে মারতে যাবে ইন দা মিন টাইম স্টপ না এটারে মারো না ফাজআলাহুম জুদাদান সবগুলোরে টুকরা টুকরা ইল্লা কবীর আল্লাহুম বড়টা ঝাড়া ওইটারে রেখে দিলেন আর বুদ্ধি করে কুরালটারে বড়টার কান্দে ঝুলাইয়া দিলে বড় মূর্তিটার কাঁধের মধ্যে ঝুলাইয়া দিলেন ঘটনাটা সুন্দর হয়েছে না এখন কেমন যেন মনে হয় এটা কুপাইয়া বড় পূজার শেষ পূজার শেষ বিকেলবেলা পূজা মন্ডপ থেকে সব এসে দেখে সবনাশ পাহারাদার ইব্রাহিম

যেটা কথা বলে না যে এটা নিজেরাই নিজেদেরকে বানা মায়ের থেকে বাঁচাতে পারে না নিজেরাই নিজেদেরকে রক্ষা করতে পারে না তোরে কিভাবে রক্ষা করবে এগুলোর পূজা কেন করিস বা কাফার কারও কোনো জবাব নাই লা জবাব সবাইকে ইব্রাহিম তুই বড্ড বেড়ে গিয়েছিস তোরে নম্রুদের কাছে নেয়া হবে রশি দিয়ে পেঁচিয়ে নম্রুদের কাছে নেয়া হলো, নম্রুদের নাম শুনছেন শোনেন নাই বোধহয় শোনেন নাই পৃথিবীতে চারজন বাদশা ছিল যারা গোটা বিশ্বের বাদশা গোটা বিশ্বে দুইজন কাফের দুইজন মুমিন মুসলমানের একজন হচ্ছে জুলকার নাই আরেকজন হচ্ছে সাইদানা সোলাইমান কাফের একজন হচ্ছে বখতানা আর একজন হচ্ছে নমরুদ এই নমরুদের কাছে নিয়ে যাওয়া রশি দিয়ে বেঁধে এবার নমরুদের সাথে কি ডায়লগ মারছে এটা তো আর কোরআনে নাই কথা কন এটাও আছে নমরুদ বলে ইব্রাহিম শুনলাম তুমি নাকি আমাদের খোদাগুলারে মারছো তুমি নাকি কোন আল্লাহর আবাদত কর তুমি নাকি কোন নতুন রবের তথ্য নিয়ে আমাদের বাবেল নগরীতে আগমন করেছ আমি ছাড়া কোনো খোদা আছে বলে তো আমি শুনি নাই এই বাবেল নগরীতে আমি ছাড়া কোন খোদা আছে আজকে নতুন শুনলাম কে তোমার খোদা কি তার পাওয়া এবার ডায়ালগ মারা শুরু করলেন সৈয়দিন ইব্রাহিম সৈদিন ইব্রাহিম বললেন রব্বি আল্লা দি ইউমি আমার রব এমন রব যিনি জীবন দেয় আবার মরণও দেয় প্রথমটারে দিলাম মরণ পরের দিলাম জীবন তোমার রব যে যেরকম করে জীবন দেয় আর মৃত্যু দেয় আমিও জীবন দেই আমিও মৃত্যু দেই চিল্লায় পড়েন না সৈয়দান ইব্রাহিম বিপদে পড়ে গেলেন তাই তো আসলেই তো প্রথম লোকটারে মৃত্যু দিল দেয় নাই কথা কন ছুরি মেরে রক্ত বের করে ওর মৃত্যু দেয় নাই পরের লোকটারও একই ভাবে মৃত্যু দিতে যে সেখান থেকে বাঁচিয়ে জীবন দিল ভেজাল আছে না নাই এবার সৈয়দান ইব্রাহিম বলে ফা ইন্নাল্লাহ ইয়াতী বিশশামসি মিনাল মাশরিক ফাতী বিহা মিনাল মাগরিব ফবীতাল্লাযী কাফার سيدنا ইব্রাহিম বললেন বুঝলাম তুমি আমার আল্লাহর মতো জীবন দাও বুঝলাম তুমি আমার আল্লাহর মতো মরণ দাও কিন্তু নামরুদ ख्याल করে শোনো আমার আল্লাহ প্রতিদিন সকাল বেলায় পূব আকাশ থেকে জল জলে সূর্যটা উঠায় তোমার যদি এরকম কোন ক্ষমতা থাকে তুমি আগামীকাল সকাল থেকে পূর্ব দিক থেকে সূর্য না উঠিয়ে পশ্চিম দিক থেকে সূর্যটা এবার ধরা গেছে এবার এবার জায়গার মধ্যে ধরা লা স্টপ নম্রদের মুখে কোনো জবাব নাই এবার নম্রদের মেজাজ নরম নাকি গরম কথা কোন গরম মেজাজ নিয়ে কয় হারি কো এটারে আগুনে জ্বালা এটারে আগুনে ফেল নমরুদ বুঝে নাই যে আগুনের মালিক কে বিশাল আগুনের কুন্ডলি পাকিয়ে সৈয়দ ইব্রাহিম কে আগুনের মধ্যে ফেলে দেয়া হলো হাতের মধ্যে রশি পায়ের মধ্যে রশি সারা দেহের মধ্যে রশি পেছি আগুনের কুন্ডলিতে ফেলে দেয়া হলো মুহূর্তের মধ্যে আগুনের প্রজ্বলন শক্তি ওই রশিগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে সারখার করে দেয় কিন্তু সাইয়েদান ইব্রাহিমের দেহের একটা পশম জ্বালায় না যে রশি দিয়ে টাইট করে দেহের সাথে লাগানো টাচ করে রশি ওই রশি জ্বলে যায় কিন্তু সাইয়েদান ইব্রাহিমের পশম জ্বলে না চিল্লায় পড়ে না আল্লাহু আকবার আজহু যদি তোমাদের মাঝে কেউ ইব্রাহিমের মতো নিমান আনিতে পারো অগ্নিকে ও পুষ্প বলে পরিণত করিতে পারো ঠিক কিনা মুসার মতো ইমান হলে রাস্তা হবে সাগর জলে ইউসুফের মতো ইমান হলে একে একে দরজা খোলে সেদিন ইব্রাহিমের মতন ইমান যদি আজ থাকে বিদ্যমান অগ্নিকুণ্ডে দেখতে পাবে খুব সুরতে ফুলবাগান ঠিক কিনা ওই ইমানটা দরকার ওই ইমান যদি ইমানের মতো হয় আগুনের ফুল ফুলবাগান বানিয়ে দিবে কে সেদিন ইব্রাহিম বসে রইলেন নমরুদ কায় আরো আগুন জ্বালাব এলাকার বড় বড় গাছগুলো তক্তাগুলো কেটে আগুনের কুণ্ডলিতে ফেল তক্তা লাকড়িগুলো আগুনের কুণ্ডলিতে ফেলা মাত্র দাউ দাউ করে লাকড়িগুলোকে তক্তাগুলোকে আগুন জ্বালিয়ে দেয় কিন্তু সৈয়দানা ইব্রাহিমকে জ্বালায় না সুবান আল্লাহ আগুনের মালিককে ওই আল্লাহ আজও আসে না নাই তিনি আগুনটা অর্ডার করলেন সৃষ্টি শুরু থেকে তোকে একটা ধর্ম দিয়েছি সব জ্বালিয়ে দেয়া পুড়িয়ে দেয়া আজকে কয়েকদিনের জন্য তোর ধর্মটাকে আমি স্টপ করে দিলাম চিল্লায় পড়েন আল্লাহ ইয়ানরকম সালা মান্লা ই বরহি আল্লাহ বললেন আগুন খবরদার আমার ইব্রাহিমের গায়ের যেন পশম না পুড়ে যায় কারণ ইব্রাহিমের সন্তান হবে ইসমাইল আর ওই ইসমাইলের বংশে আমি পাঠাবো আ খিরি জামান আর গাম্বা ইব্রাহিমের যেন কিছু না হয় খুন ইবার দা ঠান্ডা হয়ে যা কি হয়ে যা কিন্তু এত বেশি ঠান্ডা হবি না আজ জাতি ইব্রাহিমের সর্দি না লেগে যায় সুবহান আল্লাহ আগুন বলে আপনি বললেন কুনি বারদা ঠান্ডা হও আবার কোন এত ঠান্ডা হবি না যাতে সর্দি না লাগে কেমন ঠান্ডা হবো আল্লাহ বললেন মান আলা ইব্রাহিম সালাম হয়ে যা শান্তির গুলবাগিচা হয়ে যা এয়ার কন্ডিশন নাতি শীতুষ্ণ হয়ে যা চিল্লায় পড়েন আল্লাহু আকবার আল্লাহু আকবার 40 দিন ছিলেন এই আগুনের কুণ্ডলিতে কিছু হয় সুবহানাল্লাহ পড়বেন না সুবহানাল্লাহ শেষ জীবনে উনি ওনার নাতিপুতিদের সাথে গল্পের সময় বলতেন যে আমার জীবনে সবচেয়ে আরামদায়ক সময় কাটিয়েছি আমি ইব্রাহিমের আগুনে নমরুদের আগুনের কুণ্ডলীর ভেতরে থেকে চিল্লায় এখন সুবহানাল্লাহ তার মানে পুরো আগুনের কুণ্ডলীর এই গোলবাগিচা বানিয়ে দিয়েছে কে ওনার জীবনের শ্রেষ্ঠ সময় নাকি এটা সবচেয়ে আরামসে নাকি কাটিয়েছে এই আগুনের কুণ্ডলীর ভেতরে চিল্লায় পড়েন আল্লাহু আকবার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো বন্ধুরা আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা ভালো থাকবেন ধন্যবাদ